মুরুব্বি মুরব্বি।
এই বেটি, থাম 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 থাম।
এবারে থাম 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 থাম।
আমার কথাগুলো শুনে যাও।
আমার কথাগুলো শুনে যাও।
তোর আর কি লজ্জা শরম নাই?
তোরা কি লজ্জা শরম নাই?
একটা বুড়া বেটারে লইয়া ঘুরতাছ।
একটা বুড়া বয়া, একটা বুড়া বয়া লইয়া ঘুরতাছ।
তোর আর কি লজ্জা শরম নাই রে বেটি?
তোরা কি বেটি, তোর কি লজ্জা শরম নাইয়া? বেটি কি তোরে লজ্জা শরম নাইয়া?
এই তোদের কারণে,
তোদের কারণে
এই বাংলাদেশে আজকে উন্নতি নাই।
বাংলাদেশে উন্নতি নাই।
এই তোদের কারণে।
তোদের
মুরুব্বি মুরব্বি
কারণে।
মুরুব্বি মুরব্বি।
একটা বুড়া বেটারে লইয়া কেমনে ঘুরতাছ?
ঘুরতাছো, বুড়া বেটা কেমন করলাইয়া?
বেডি করে বেডি।
বেটি করে বেটি।
এই বান্দর বেটি।
মুরুব্বি মুরব্বি।
এই বান্দর বেটি।
এই শিয়াল বেটি।
এই শিয়াল বেটি।
বুড়া বেটারে লইয়া ঘুরতাছে কেন?
এই বুড়া বেটা ঘুরতেছো কেন?
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
আর যদি তোমাকে দেখি
আর তোমাকে যদি দেখি
বুড়া বেটা লয়ে ঘুরতাছ,
বুড়া বেটা ঘুরতাস,
তাহলে তোমাকে দেব
জানে মারে দেব।
শিয়াল বেটি।
শিয়াল বেটি।
ওই বাংলাদেশের মানুষ,
এই বাংলাদেশের মানুষ,
তোমাদের কি চোখে পড়ে না?
তোমাদের কি চোখে পড়ে নাই?
এরকম বেটিদের তোমরা দেশ থেকে বিদায় করে দিবা।
বিদায় করে দিবা।
এইরকম বেটিদেরকে।
এইরকম বেটি থেকে।
আর হ্যাঁ, তোমাদেরকে বলছি,
তোমাদের হ্যাঁ, আর কে বলছি?
আই মুরব্বি, আই মুরুব্বি।
আই মুরব্বি।
মুরুব্বি।
মুরব্বি। আই কে লাগে? কে লাগে? দেখ দিকে।
তুই বল, তুমি মেয়েগুলোর সাথে ঘুরতেছো কেন?
মেয়ের সাথে কেন ঘুরতেছো?
তোমার কি লজ্জা শরম নাই মুরুব্বি?
তোমার কি লজ্জা শরম নাই মুরব্বি?
এই মুরুব্বি, no, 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 no.
এর মুরব্বি, no, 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 no.
তোমাকে যেন আর না দেখি মুরুব্বি।
একটু তোমাকে না দেখি মুরব্বি।